ভাইজান দিচ্ছিলেন একদিন যে একটা রসুনের দেখবেন বিভিন্ন কোয়া থাকে, কোয়াগুলা সব আলাদা আলাদা অবস্থাতেই থাকে, কিন্তু তার জড় কিন্তু একটা জায়গাতে থাকে, সেটা হলো আরএসএস। তো পশ্চিমবঙ্গের বুকে বাম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যে কটা রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দলগুলো সেই রসুনের কোয়ার মতো আলাদা আলাদাভাবে থাকলেও তাদের মূল জড় কিন্তু আরএসএস এর হাতে, নাগপুরের হাতে। বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী মহাশয়কে অশেষ ধন্যবাদ এবং স্বাগতম। আজকে একটা বিশেষ সভা ছিল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নন্দীগ্রামে। আজ এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ সেখানে বিব্রত হয়েছি আমরা একটাই কারণে, যে আজকে শাসক দল, সেখানকার দুষ্কৃতীরা আমাদের সভাকে নষ্ট করার চেষ্টা করেছে এবং সর্বোপরি আমাদের যে সেখানকার প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামকে আমাদের স্টেজ থেকে শুরু করে বাকি যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট ছিল সেখানে, সেই সময় আমাদের কর্মী সমর্থকদের উপরও আঘাত এসেছে, যার কারণে আমরা নন্দীগ্রাম থানাতে আমাদের বিধায়ক সাহেবকে নিয়ে, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে নিয়ে আমরা ডেপুটেশন কর্মসূচি পালন করে সেখান থেকে একটু লেটে ফেরার জন্য সবার কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থী। রাজনৈতিকভাবে বেশ কিছু বক্তব্য আমাদের চেয়ারম্যান মহাশয় রাখবেন। একটা কথা আমার খুব বলা প্রয়োজন, যে আজকে যে মানুষটাকে আপনারা স্টেজে দেখছেন, এই মানুষটার আমি মানুষটা বলেই বলবো, কারণ তিনি আমাদের কাছে একজন সাধারণ মানুষের মতো ব্যবহার করে। আমি বলেছিলাম এর আগে সভাতে যে তিনি একজন ব্র্যান্ডেড পরিবারের ছেলে, আপনারা সেটা সবাই জানেন। তা সত্ত্বেও শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, আজকে কোচবিহার থেকে সুন্দরবন, হাসনাবাদ থেকে মেদিনীপুর, সমস্ত জায়গায় একটা মানুষ অদম্য প্রচেষ্টা করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুধুমাত্র মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে। প্রত্যেকটা রাজনৈতিক দল শুধুমাত্র এই সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, নিম্নবর্ণের হিন্দুদেরকে সারা জীবন রাজনৈতিক কাজে ব্যবহার করেছেন, কোনো তাদের অধিকারের কথা বলেননি, কোনো তাদের প্রাপ্য সাংবিধানিক অধিকারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেননি। প্রত্যেকটা রাজনৈতিক দল শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছেন। তাই একমাত্র আমাদের বিধায়ক, যিনি বারংবার সেই সমস্ত বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে বিধানসভা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে পৌঁছানোর চেষ্টা করেছেন। তাই যদি তিনি মনে করতেন যে রাজনীতির প্রেক্ষাপটে না এসে আর অন্যান্য ভাইজানদের মতো তিনি বাড়িতে বসেই বাকি জীবনটা কাটিয়ে দেবেন, চাইলে হয়তো তিনি আরও একটা ভালো সুন্দর জীবন পেতে পারতেন। কিন্তু কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া আমি দেখছিলাম যে একটা চাটাই বা মাদুর পেতে একজন শুয়ে আছেন। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, তারপরে যখন খুব কাছ থেকে ছবিটা দেখলাম তখন দেখলাম আমাদের প্রিয় ভাইজান। তা আপনারা বলতে পারেন যে এই মানুষটা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন শুধুমাত্র মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে।
আজ তাকে পর্যন্ত শাসক দল কালিমা লিপ্ত করতে ছাড়ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজ তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, অর্থাৎ সংখ্যাগুরুদের দায়িত্ব নিয়ে বসে আছে বিজেপি আর সংখ্যাগুরুদের দায়িত্ব নিয়ে বসে আছে তৃণমূল, এই বাইনারি পলিটিক্সকে ভেঙে প্রকৃত মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্যে ভাইজান রাজনীতিতে এসেছেন। এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের আজকে যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে এই বিজেপি এবং তৃণমূলের বাইনারিটা খুব ভালো করে দেখতে পাবেন। আমি কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। রানাঘাটের বিজেপি বিধায়ক, তার নাম হলো মুকুটমণি অধিকারী, যিনি এখন বর্তমান রানাঘাটের তৃণমূলের এমপি প্রার্থী। আরও একজন বিশ্বজিৎ দাস, তিনি হলেন বনগাঁর বিধায়ক, অথচ বিজেপির বিধায়ক হওয়া সত্ত্বেও তৃণমূলের এমপি পদপ্রার্থী। তো অনুরূপভাবে যদি আপনার মেদিনীপুরের মাটির দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাবেন যে এই যে শুভেন্দু অধিকারী, সব থেকে বড় তৃণমূল যদি মুর্শিদাবাদ নয় পশ্চিমবঙ্গের বুকে, মেদিনীপুরের বুকে কেউ থেকে থাকে, তাহলে সেটা কে ছিল? শুভেন্দু অধিকারী। কিন্তু আজকে বাইরে দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বড় বড় ভাষণ দেয়। দায়িত্ব নিয়ে বলছি, কয়েকদিন আগে চারজন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার দুজন আপ্ত সহায়ক নিয়ে একটা মিটিং হয়েছিল। মিটিং হওয়ার এক ঘন্টা পর শুভেন্দু অধিকারী মহাশয় বক্তব্য দিয়ে বলছেন ওই মিটিংয়ে কি আলোচনা হয়েছে তিনি আগাম জেনে গেছেন। অর্থাৎ বলতে পারেন যে এই চারজনের যে ঘরোয়া মিটিং হলো, সেই মিটিংয়ের কথা শুভেন্দু অধিকারী মহাশয়কে কে বলল? অর্থাৎ ওই চারজনের মধ্যে কেউ একজন, আমি তো মনে করি স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তাহলে এই তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স সারা পশ্চিমবঙ্গে চলছে, একটা উদাহরণ বড় ভাইজান দিচ্ছিলেন একদিন, যে একটা রসুনের দেখবেন বিভিন্ন কোয়া থাকে, কোয়াগুলা সব আলাদা আলাদা অবস্থাতেই থাকে, কিন্তু তার জড় কিন্তু একটা জায়গাতে থাকে, সেটা হলো আরএসএস। তো পশ্চিমবঙ্গের বুকে বাম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যে কটা রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দলগুলো সেই রসুনের কোয়ার মতো আলাদা আলাদাভাবে থাকলেও তাদের মূল জড় কিন্তু আরএসএস এর হাতে, নাগপুরের হাতে। যারা ব্রাহ্মণ্যবাদের রাজনীতিকে সারা ভারতবর্ষে প্রতিষ্ঠা করার চেষ্টা করে চলেছেন, আজও পর্যন্ত 85% মানুষ যদি আমরা দেখি, তাহলে নিম্নবর্ণের হিন্দু, সংখ্যালঘু মুসলমান এবং আরও অন্যান্য কিন্তু যদি আমরা ভারতবর্ষ সহ সারা পশ্চিমবঙ্গের রাজনীতির দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো সেখানে 90% রাজনৈতিক নেতা কিন্তু ব্রাহ্মণ্যবাদী। অর্থাৎ তারা আমাদেরকে সারা জীবন ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছেন। আর আমাদের আইএসএফের রাজনৈতিক মতাদর্শ, বারবার ভাইজান বলেন যে পশ্চিমবঙ্গের বুকে আমরা বিকল্প রাজনীতির বার্তা দিতে এসেছি। তাই এই বিকল্প রাজনীতির পথে আইএসএফ লড়াই করে চলেছে পশ্চিমবঙ্গের 17টা আসনে, তার মধ্যে এক অন্যতম আসন হলো তমলুক, যেখানে দাঁড়িয়ে আজ এই লড়াইটা শুধুমাত্র তমলুকের লড়াই নয়, এটা সারা ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াই। দেখুন, আপনাদের যিনি এখানকার প্রাক্তন সংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী মহাশয়, আমি দেখছিলাম যে শুধুমাত্র 24% সংসদীয় রাজনীতিতে তিনি উপস্থিত ছিলেন, অর্থাৎ 76% তিনি অনুপস্থিত। তৃণমূলের যে সমস্ত সংসদকে নির্বাচনে আপনারা পাঠিয়েছিলেন নির্বাচিত করে, তারা কিন্তু আপনার আমার আইনসভার সদস্য হিসাবে আপনার হয়ে কথা বলেননি, বরং তারা উপস্থিত হওয়ার সময় পর্যন্ত পাননি। তাই ভাইজান বলেন যে আমরা যদি আপনারা আমাদেরকে সংসদীয় রাজনীতিতে সুযোগ দেন, তাহলে আমরা ভাইজানের মতাদর্শ, আইএসএফের মতাদর্শ, বঞ্চিত সংখ্যালঘু শোষিত মানুষের কণ্ঠস্বর, তমলুকের মানুষের চাওয়া পাওয়া, তমলুকের মানুষের এখানকার স্থানীয় যে সমস্যা, সেই সমস্যাগুলোকে নোট ডাউন করছিলাম আমি। সেই সমস্যাগুলো যদি নিয়ে সংসদে আমাকে পাঠান বা আইএসএফের প্রতিনিধিকে পাঠান, তাহলে আইএসএফের প্রতিনিধি ভবিষ্যতে যেমন কলকাতার রাজপথে চাকরি প্রার্থী আন্দোলনের লড়াইয়ে সাধারণ মানুষ সহ সারা পশ্চিমবঙ্গের মানুষের অধিকারের লড়াই লড়েছি, অনুরূপভাবে আপনারা যদি সুযোগ দেন, তাহলে সারা পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসাবে, তমলুকের প্রতিনিধি হিসাবে সে দায়িত্ব সংসদীয় রাজনীতিতে পালন করব। তাই আপনার আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, ধৃষ্টতা হবে, ছোট ভাইজান বসে আছেন, যার জন্যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তার বক্তব্য আপনারা শুনবেন এবং তিনি যে মূল্যবান বক্তব্য রাখবেন আপনাদের সামনে, সেটা আশা করি আপনারা আপনাদের পাথেয় হিসাবেই নেবেন। এই আশা ভরসা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।